মাত্র ৫০ টাকায় মুন্ডি, বিন্নি চালের পাটিসাপটা, ৫০ টাকার মালাই চপ, ৫০ টাকায় পাকোড়া, ১৫০ টাকায় দোসা প্লেটার, ৬০ টাকায় ২৪ পদের আনলিমিটেড ভর্তা দিয়ে চাপটি পিঠা কোথায় পাবেন, সাথে আর কি কি থাকছে সবই থাকবে আজকের ভিডিওতে। জাতীয় পিঠা উৎসব ২০২৫ শুরু হয়ে গেল বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে গত ৩০শে জানুয়ারি। পিঠা মেলা চলবে ৮ই ফেব্রুয়ারি পর্যন্ত। ১০ দিন ব্যাপী এই পিঠা মেলা চলবে প্রতিদিন বিকাল ৩টা থেকে রাত ১০টা পর্যন্ত। বিভিন্ন রকমের আয়োজন সহ আহারি বাহারি রকমের পিঠার দেখাও পেয়ে যাবেন এখানে। মালপোয়া, দুধ চিতই, দুধ পুলি, পুডিং, ডাবের পুডিং, মালাই, পাটিসাপটা, ল্যাংচা, বাদাম, নাড়ু, নকশি পিঠা, নারিকেল পুলি, মুখ পাকন, চিজি পিঠা, সমন্বয় পিঠা, চিকেন পুলি, ছানার জিলাপি, শাহী ভাপা পিঠা, ডিম চিতই, মেরা পিঠা সহ আরো অনেক অনেক রকমের পিঠা পেয়ে যাবেন এখানে। বর্তমানে বেশিরভাগ পিঠার দাম ৫০ টাকা থেকে শুরু। আমরা প্রথমে একটি দোকান থেকে সবজি পাকোড়া আর একটি পিঠা নিয়েছিলাম, যেটার এক্স্যাক্ট নাম আমার বর্তমানে খেয়াল নেই। পাকোড়া ১০ টাকা করে ছিল, খেতে ওকে টাইপের, আর মিষ্টি কম পছন্দ করলে এটাও খারাপ না। এছাড়াও রেগুলার ভাপা পিঠার দেখা পেয়ে যাবেন। প্রতিবারের মতো এবারও শাহী ভাপা পিঠা ছিল, যেটা এক একটা দোকানে এক এক দামে বিক্রি করছিল, ৩০ টাকা থেকে শুরু করে ৮০ টাকা পর্যন্ত। তেলের পিঠা খেতে বেশ ভালো ছিল। গাজরের সন্দেশ ট্রাই করেছিলাম, এটা ছিল বেস্ট। সাথে একটা ইলিশ সন্দেশ নিয়েছিলাম, সেটা খারাপ না, তবে অনেক বেশি মিষ্টি। যারা কম মিষ্টি পছন্দ করেন তারা এটা স্কিপ করতে পারেন, বাট গাজরের সন্দেশটা হেভি। এবার পিঠা মেলায় বেশ কয়েকটা রাইডের ব্যবস্থা আছে, নাগরদোলা, নৌকা সহ বাচ্চাদের জন্য বেশ কয়েকটা স্কোপ আছে। মিষ্টি খাবারের পাশাপাশি ঝাল খাবারের স্কোপও এখানে পেয়ে যাবেন। ঝাল ঝাল হাঁসের মাংস, ছিটা রুটি, চালের রুটি, চাপটি, এই সব কিছুর দেখা পেয়ে যাবেন এখানে। তবে ১৫০ টাকায় হাঁসের মাংস একটা নিয়েছিলাম, যেটা আহামরি একদমই কিছু ছিল না। আর সাথে আলাদা করে চালের রুটি নিয়েছিলাম, যেটা একদমই জমে নেই আমার কাছে। ৫০ টাকায় সবজি পাকোড়ার একটা প্লেটার নিয়েছিলাম, এটা খেতে বেশ ভালো, বেশ অনেকগুলো পিস থাকে ছোট ছোট করে, সাথে চাইলে ভর্তা দিয়েও খেতে পারবেন। ৫০ টাকা দিয়ে একটি মালাই চপ নিয়েছিলাম, এটার রসটা ভালো রকমের ঠিক ছিল, মালাই চপটাও খারাপ না, তবে এর থেকেও মজার মালাই চপ আমি খেয়েছি। ১৫০ টাকা দামের এই চিকেন দোসা প্যাকেজটা মাস্ট ট্রাই করতে বলবো। এটার ছোলা, রায়তা, চিকেনের গ্রেভি খুবই মজার ছিল, সাথে দোসার সাথে আলুর যে মিক্সটা দেয় সেটা দিয়ে খেতেও বেশ ভালো লাগছে। আপনাদেরকে মাস্ট একটা আইটেম ট্রাই করতে বলবেন, সেটা হচ্ছে মুন্ডি। কয়েক বছর আগে আমি এই আন্টির দোকান থেকে ট্রাই করেছিলাম, অ্যান্ড এরপরে উনি এই বছর আবার এসেছে। দোকানের নাম সাঙ্গু নদীর পাড়। এখানে গেলে ৫০ টাকা দিয়ে এই মুন্ডি খেতে কেউ মিস করবেন না, অ্যান্ড এটা এত মজার আইটেম ভাই, বেস্ট একদম। এছাড়া ওনার দোকানে সাদা আর কালো বিন্নি চালের পাটিসাপটাও পাবেন। সাদা বিন্নি চালের থেকে আমার কাছে কালো বিন্নি চালের পাটিসাপটা বেশি ভালো লেগেছে। বেশ কয়েক রকমের আচারের দেখা পেয়ে যাবেন, যেখানে ইউনিক কিছু আচারও ছিল। ২৪ রকমের ঝাল ভর্তা সহ ৬০ টাকায় চাপটি পেয়ে যাবেন, যেখানে আমার কাছে শুটকি আর টমেটো ভর্তাটাই বেশি ভালো লেগেছে। তো এই ছিল মোটামুটি আজকের জন্য। আপনারা হরেক রকমের পিঠা খেতে চাইলে একবার হলেও ঘুরে আসেন জাতীয় পিঠা উৎসব থেকে।